আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ার প্রতি ভালো আছি। আমরা এ পর্বে আছি দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ দুই হাজার বিশ সালে কাজ ক্ষমতা শক্তি থেকে এই প্রশ্ন আসছিল তোমাদের। উদ্যোগটা আমি লিখেছি, আমি একটু পরে। পাঁচশো গ্রাম ভরে একটি বস্তু একে একশো ছিয়ানব্বই মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হলো। পাঁচশো গ্রাম ভরে একটি বস্তু একে একশো ছিয়ানব্বই মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হলো। বলতে হবে ভূমি থেকে কত উচ্চতায় এ বস্তুর গতিশক্তি বিভব শক্তি সমান হয়ে যাবে। এটা হলো মনে করো ছাদ, দালানের ছাদ, হ্যাঁ ছাদ হলো এটা। এখন ছাদ থেকে একশো ছিয়ানব্বই মিটার উচ্চতায় একটা বস্তু পাঁচশো গ্রাম ভরে বস্তু আছে, বা বলতে হবে কত উচ্চতায় তার গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তাহলে আমি মনে করি এ হইলো দালানের ছাদ, সি হইলো ভূমি, ঠিক আছে। তারা বলছে ভূমি থেকে কত উচ্চতায় এ বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তি সমান। আমি মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় বিন্দুতে, এক্স উচ্চতায় বিন্দুতে গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তাহলে এতটুকু পর্যন্ত যদি আমরা এক্স ধরি, তাহলে এই বাকিটা কি হবে? একশো ছিয়ানব্বই মাইনাস এক্স, তাই না, মিটার, বুঝছো? আমি মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায় বিন্দুতে বস্তুর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তাহলে এতটুকু পর্যন্ত যদি এক্স হয়, তাহলে বাকিটা কি? সবটা তো একশো ছিয়ানব্বই মিটার, তাই না? তাহলে বাকি অংশটা হবে একশো ছিয়ানব্বই মাইনাস এক্স, তাই না? মনে করি ভূমি থেকে এক্স উচ্চতায়, এই যে এক্স উচ্চতায়, এক্স উচ্চতায় গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে, গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। প্রশ্ন মতে এই যে এক্স উচ্চতায় বিভব শক্তি কত হবে? এম জি এক্স, তাই না? বিভব শক্তি হলো ইপি সমান ইকে, ইকে হইলো কাইনেটিক এনার্জি বা মানে গতি শক্তি, আর এটা হলো পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি। বিভব শক্তি হলো এম জি এইচ, এটা হলো হাফ এম ভি স্কোয়ার। এখন এম জি এইচ হল উচ্চতা, যেহেতু এটা পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিচের উচ্চতা নিতে হবে, নিচের উচ্চতা কত? এক্স, হাফ এম পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কোয়ার সমান কি? U square plus two G H, U হলো zero, two G into N, extra কত? কত মানে উপরে থেকে গতিপ্রাপ্ত হয়ে পড়ছে একশো ছিয়ানব্বই মাইনাস এক্স মিটার, তাই না?
একশো ছিয়ানব্বই মাইনাস এক্স মিটার উপরের থেকে মানে এখানে মানে পড়ছে। তার বলতে পারি এম ইন্টু বি স্কোয়ারের জায়গা টু জি ইন্টু একশো ছিয়ানব্বই মাইনাস এক্স। আমরা জি বাদ দিতে পারি, এমও বাদ দিতে পারি। ফলে হচ্ছে কত? এক্স is equal to দুই দিয়ে বাদ একশো ছিয়ানব্বই minus X, X plus X is equal to একশো ছিয়ানব্বই, এক্স is equal to একশো ছিয়ানব্বই বাই দুই সমান সমান আটানব্বই মিটার। সুতরাং আটানব্বই মিটার উচ্চতায় গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে, গতিশক্তি ও হবে। আশা করি বুঝতে পারছো। তো আমরা আরেকটু একটু ব্যাখ্যা করবো। এই যেহেতু বস্তুটা পড়ন্ত বস্তু, একশো ছিয়ানব্বই মিটার উপরে পাঁচশো গ্রাম ভরে যে বস্তুটা একশো ছিয়ানব্বই মিটার উপরে আছে, একশো ছিয়ানব্বই মিটার উপর থেকে এই বস্তুটাকে ফেলে দেওয়া হইলো, বলতে হবে কত উচ্চতায় এই বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। আমরা মনে করছি এক্স উচ্চতায় বিভিন্নতে, এক্স উচ্চতায় বিভিন্নতে বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তো এক্স উচ্চতায় বিভব শক্তি কত হবে? মানে বিভিন্নতে M G H, M G H মানে এন উচ্চতা হলো নিচের উচ্চতা, যেহেতু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বিভব শক্তি, তো বিভব শক্তির ক্ষেত্রে নিচের উচ্চতা নিতে হইব, নিচের উচ্চতা হলো X, half M V square, V square মানটাকে U square plus two G H, যেহেতু হ্যাঁ পড়ন্ত বস্তুর সূত্র হবে প্লাসের, পড়ন্ত বস্তুর সূত্র প্লাসের, আর উপরের দিকে যখন নিক্ষেপ করা হয় মাইনাসের নেওয়া হয়, কেন না হয় মাইনাস, অভিকর্ষ বলের বিপরীতে, এই জন্য মাইনাস নেওয়া হয়। আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্লাস নেওয়া হয় কারণ অভিকর্ষ বলের প্রভাবে বস্তু নিচের দিকে পড়ে, বস্তু নিচের দিকে পড়তেছে, ফলে প্লাসের সূত্র। তো যখন পড়ে তখন আদি বেগ হলো জিরো, আদি বেগ জিরো, তাহলে টু জি ইন্টু এত, তার মানে বি স্কোয়ার সমান টু জি ইন্টু একশো ছিয়ানব্বই মাইনাস এক্স, যেটা আমরা এখানে বসাই দিছি, ঠিক আছে। যদি এম সি না এম বাদ দিছি, বা বর বাদ দিছি, তারপরে বি স্কোয়ার মান যদি আমরা বসাই টু জি ইন্টু একশো ছিয়ানব্বই মাইনাস এক্স, জিরো বাদ যা, তাই না, দুই দিয়ে বাদ যা, ফলে হইলো X is equal to X equal to একশো ছিয়ানব্বই minus X, X plus X সমান একশো ছিয়ানব্বই, তার টু এক্স সমান একশো ছিয়ানব্বই, এক্স ইকুয়াল টু একশো ছিয়ানব্বই বাই টু, তার মানে আঠারো মিটার উচ্চতায় গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। আশা করি বুঝতে পারছো।
এই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সিস্টেমে অঙ্কগুলো করতে হবে, গতি শক্তি বিভব শক্তি, ঠিক আছে? বিভব শক্তির সময় নিচের উচ্চতা হিসাব করবা, গতি শক্তির সময় উপরে উচ্চতা হিসাব করবা। এই পড়ন্ত বস্তুর বেলা গতি শক্তির সময় উপরে উচ্চতা নিবা, আর বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিবা, মনে থাকে যেন। ওকে, এলো গ আমরা অ্যান্সার করেছি। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হইল এই যে বি দুইশো গ্রাম পরে অপর একটা বস্তু বি কে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করছে। বস্তু আছে দুইটা, একটা হলো এ, একটা সেন্টিমিটার উচ্চ দাঁড়া থেকে সাত থেকে ফেলে দিয়েছিল, আর একটা হলো বি আর একটা বস্তু যা দুইশো গ্রাম ভরের, দুইশো গ্রাম ভরে বি একটা বস্তু যেটাকে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করছে। এটা থেকে একটা প্রশ্ন হয়েছে। বি বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের দুই সেকেন্ড পরে বি বস্তুর ক্ষেত্রে বি বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে নিক্ষেপের মুহূর্তে এবং দুই সেকেন্ড পর মোট শক্তি পরিমাণ অপরিবর্তিত থাকবে, পরিমাণ মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকবে, অপরিবর্তিত থাকবে। গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো, গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। তাহলে আগেরটা সমস্যা ছিল এ বছর ক্ষেত্রে, আর এটা হইলো বা এটা হলো বি বছর, বি বছরে কিন্তু দুইশো গ্রাম ভর না, বি বস্তুর ক্ষেত্রে আদি বেগ কত? ইউ সমান তিরিশ মিটার পার সেকেন্ড, তিরিশ মিটার পার সেকেন্ড, ভর এম সমান দুইশো গ্রাম, জিরো পয়েন্ট টু কেজি, এক হাজার দিয়ে ভাগ দিলে, ঠিক আছে। আর বি বস্তুর নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি কত? যখন বস্তু তিরিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করে তখন শুধু তার গতিশক্তি থাকে, বিভব শক্তি জিরো, তখন মোট শক্তি গতিশক্তি মোট শক্তি নিক্ষেপের শুরুতে নিক্ষেপের শুরুতে নাকি মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে দুইশো গ্রাম ভরের বি বস্তুর মোট শক্তি মোট শক্তি পরিমাণ ইপি প্লাস মোট শক্তি ইন্টু ইপি প্লাস ইকে। যখন বস্তুটা তিরিশ মিটার পার সেকেন্ড বেগে উপরে দিকে নিক্ষেপ করে তখন তার ইপি মানে পটেনশিয়াল এনার্জি, বিভব শক্তি হলো জিরো, বিভব শক্তি জিরো, আর শুধু গতিশক্তি, শুধু তাইলে জিরো প্লাস এম, এম হইলো জিরো পয়েন্ট টু কেজি আর বেগ হলো তিরিশ স্কোয়ার জুল, তাহলে আমরা বলতে পারি নয়শো জুল, তার মানে নব্বই জুল। নিক্ষেপের শুরুতে সুপ্রিয় তুমি তো নিক্ষেপের শুরুতে মোট শক্তি হলো শুধু গতিশক্তি, কারণ পটেনশিয়াল এনার্জি হলো জিরো, পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি জিরো, আর শুধু গতিশক্তি হয় হলো মোট শক্তি, ঠিক আছে? তাই নিক্ষেপের শুরুতে মোট শক্তি হলো শুধু গতিশক্তি, যেহেতু বিভব শক্তি জিরো। এখন দুই সেকেন্ড পরে দুই সেকেন্ড পরে কি ঘটবে? দুই সেকেন্ড পরে কিন্তু তার গতিশক্তি থাকবে, বিভব শক্তি থাকবে, বিভব শক্তি থাকবে মানে নির্দিষ্ট উচ্চতায় উঠবে দুই সেকেন্ড পরে, তাই না? তখন বিভব শক্তি থাকবে, আর দুই সেকেন্ড পরে তার বেগও থাকবে, তার মানে গতিশক্তি থাকবে। তার দুই সেকেন্ড পরে গতিশক্তি থাকবে, বিভব শক্তি থাকবে, সূত্র নিতে হবে মাইনাসে, যেহেতু উপরের দিকে নিক্ষেপ করছে, ঠিক আছে? তাহলে আমরা নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি পাইছি কত? নব্বই জুল। মোট শক্তি পাই মানে কত পাইছি? শুধু নব্বই জুল, তাই না? আবার দুই সেকেন্ড পর, দুই সেকেন্ড পর বেগ বি সমান you minus GT, you হলো তিরিশ, তাই না? নাইন পয়েন্ট এইট ইন্টু হলো টু, তার মানে দশ দশমিক চার মিটার পার সেকেন্ড। দুই সেকেন্ড পরে বেগটা নিলাম, কারণ বেগ দিয়ে নিচে আমরা কিন্তু মাইনাস নিই, you minus GT, যেহেতু উপরের দিকে বেগ ছাড়া তো আর গতিশক্তি হিসাব করা যাবে না, এই জন্য আমরা বেগটা নিচ্ছি। এখন দুই সেকেন্ড পরে গতিশক্তি, সুতরাং পর বি বস্তুর কার বি বস্তুর গতিশক্তি ইকে half M V square, half into M হইলো আমাদের zero point two zero point two K G, বেগ হলো দশ দশমিক চার স্কোয়ার জুল। এখন আমরা হিসাব করতেছি দুই সেকেন্ড পরে গতিশক্তি, বস্তুটা যখন উপরের দিকে যায় দুই সেকেন্ড পরে তার গতিশক্তি কত? গতিশক্তি হলো half M V square. Half M V square যখন আমরা বেগ দাগিয়ে নিছি, বেগ V is equal to U minus GT, U minus GT দিয়ে আমরা ইউ হলো আদি বেগ হলো তিরিশ, জি হলো নাইন পয়েন্ট এইট, টি হলো দুই সেকেন্ড। আমরা হিসাব করে পাইছি দুই সেকেন্ড পরে বেগ হলো দশ দশমিক চার মিটার পার সেকেন্ড। এখন নিক্ষেপের দুই সেকেন্ড পরে বেগ যদি এত হয়, নিক্ষেপের দুই সেকেন্ড পরে বি বস্তুর গতিশক্তি হবে, গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার, বেগ হইলো এত, আমরা বেগ বসাই দিছি, আমরা হিসাব করতেছি এখন জিরো পয়েন্ট ওয়ান ইন্টু দশ দশমিক চার স্কোয়ার একশো দশ দশমিক আটশো ষোলো জুল। নিক্ষেপের দুই সেকেন্ড পরে গতিশক্তি, নিক্ষেপের বস্তুটা উপরের দিকে নিক্ষেপের দুই সেকেন্ড পরে গতিশক্তি আমরা হিসাব করছি। এখন নিক্ষেপের দুই সেকেন্ড পরে বিভব শক্তি হিসাব করবো। তো বিভব শক্তি হিসাব করতে হলে উচ্চতা লাগবো, দুই সেকেন্ড পরে কত দূর উপরে উঠছে, তাই না? আবার নিক্ষেপের দুই সেকেন্ড পরে আবার বি বস্তু নিক্ষেপের দুই সেকেন্ড পরে, নিক্ষেপের দুই সেকেন্ড পরে উচ্চতা এইচ সমান ইউটি মাইনাস মাইনাস নিতে হবে, যেহেতু উপরের দিকে উপরের দিকে আমরা উচ্চতা হিসাব করতেছি, মাইনাস তো নিতে হবে যেহেতু অভিকর্ষ বলে বিপরীতে। ইউটি তিরিশ ইন্টু দুই সেকেন্ড, হাফ জি হলো four point nine, T square মানে টু স্কোয়ার, আমরা পাইছি দশ দশমিক চার মিটার, তাই না? না সরি, চল্লিশ দশমিক ষাট থেকে উনিশ গেলে থাকবো চল্লিশ দশমিক চার মিটার, ঠিক আছে? নিক্ষেপের বি বস্তুরা নিক্ষেপের দুই সেকেন্ড পরে উচ্চতা কত হলে UT minus half GT square, UT minus নিচে কেন? উপরে দিয়ে নিক্ষেপ করলে সবই মাইনাস নিতে হবে, কারণ কি অভিকর্ষ বলে বিপরীতে, কিন্তু পরবর্তী বস্তু এতে সবই প্লাস হবে। তাহলে আমরা UT minus GT square, UT U হলো আদি বেগ, টি হলো দুই সেকেন্ড, আমরা একক আমরা দিয়ে নাই সময় স্বল্পতার জন্য, হাফ জি মানে four point nine, T square মানে টু স্কোয়ার, তার মানে চল্লিশ দশমিক চার মিটার হইল বি বস্তুরা নিক্ষেপের দুই সেকেন্ড পরে উচ্চতা কত দূর উপরে উঠলো, চল্লিশ দশমিক চার মিটার। এই উচ্চতা তার বিভব শক্তি কত? সুতরাং সুতরাং দুই সেকেন্ড পর বিভব শক্তি, বিভব শক্তি কত হবে? এম জি এইচ, তাই না? এম হইল zero point two K G, G হইল নাইন পয়েন্ট এইট, আর এইচ হইল চল্লিশ দশমিক চার জুল। আমরা এখন হিসাব করব দুই সেকেন্ড পরে বিভব শক্তি কত। যেহেতু আমরা উচ্চতা পাইলেছি, বিভব শক্তি পাইতে আর কোনো অসুবিধা নাই। চল্লিশ দশমিক চার, zero point two into nine point eight into চল্লিশ দশমিক চার, উনআশি দশমিক একশো চৌরাশি জুল, উনআশি দশমিক একশো চৌরাশি জুল। ঠিক আছে। বি বস্তু উপরের দিকে নিক্ষেপে দুই সেকেন্ড পরে গতি বিভব শক্তি হিসাব করছি উনআশি দশমিক একশো চৌরাশি জুল পাইছি, আর দুই সেকেন্ড পরে গতিশক্তি হিসাব করছি দশ দশমিক আটশো মানে ষোলো জুল। তাহলে গতিশক্তি পাইছো, বিভব শক্তি পাইছো, দুই প্রকার শক্তি যদি যোগ করো তাহলে মোট শক্তি পাইবে না। নিক্ষেপের দুই সেকেন্ড পরে মোট শক্তির পরিমাণ, মোট শক্তির পরিমাণ আমরা এখন লিখব। সুতরাং নিক্ষেপের দুই সেকেন্ড পর, নিক্ষেপের দুই সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ, মোট শক্তির পরিমাণ পরিমাণ কত হবে? গতিশক্তি, গতিশক্তি কত পাইছ? দশ দশমিক আটশো আটশো ষোলো, দশ আটশো ষোলো, আর বিভব শক্তি পাইছে উনআশি দশমিক একশো চৌরাশি, উনআশি দশমিক একশো চৌরাশি জুল। যোগ করো, উনআশি দশমিক একশো চৌরাশি যোগ দশ দশমিক আটশো ষোলো, নব্বই জুল। তাহলে নিক্ষেপে উপরের দিকে নিক্ষেপে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে যখন উপরের দিকে নিক্ষেপ করছে, দুই সেকেন্ড পরে মোট শক্তি আমরা পাইছি নব্বই জুল। কিভাবে? গতিশক্তি হিসাব করছি, গতিশক্তি হিসাব মানে হাফ এম ভি স্কোয়ার, এখানে বেগ কিন্তু নাই, বেগ আমরা নিছি, দুই সেকেন্ড পরে তার বেগটা কত হবে? বেগ হলো you minus GT দিয়ে আমরা বেগ নিছি, নেওয়ার পরে হাফ এম বি এম তো হইলো দুশো গ্রাম মানে জিরো পয়েন্ট টু কেজি। তারপরে বেগ হলো আমাদের দশ দশমিক চার মিটার পার সেকেন্ড বেগ হিসাব করছি, পাইছি দশ দশমিক আটশো ষোলো জুল গতিশক্তি। আবার নিক্ষেপের দুই সেকেন্ড পরে বিভব শক্তি, বিভব শক্তি এম জি এইচ মানে উচ্চতা রাখবো, দুই সেকেন্ড পরে উচ্চতা হিসাব করছি, উচ্চতা H UT minus half G T square. U হলো আদি বেগ হলো তিরিশ, আর টি হলো দুই সেকেন্ড, হাফ জি হলো ফোর পয়েন্ট নাইন, টি হলো দুই স্কোয়ার। এভাবে হিসাব করে আমরা পাইছি দুই সেকেন্ড পরে নিক্ষিপ্ত বস্তুর দুইশো গ্রাম পরে বস্তুর উচ্চতা দুই সেকেন্ড পরে চল্লিশ দশমিক চার মিটার পর্যন্ত উচ্চতা উঠতে পারবে। তাই সে উচ্চতা দিয়ে সেরা আমরা বিভব শক্তি হিসাব করছি M G H, M G H, এই ছিল এই উচ্চতা, এই যে চল্লিশ দশমিক চার মিটার, আর জি হলো নাইন পয়েন্ট এইট, আর এম হলো জিরো পয়েন্ট টু কেজি, তার মানে উনআশি দশমিক একশো চুরাশি জুল হলো বিভব শক্তি, এই যে বিভব শক্তি। আর গতি শক্তি পাইছি দশ দশমিক আটশো ষোলো, মোট হইল নব্বই জুল। তাই দুই সেকেন্ড পরে মোট শক্তি নব্বই জুল। আর প্রথম পর্যায়ে যখন নাকি নিক্ষেপের মুহূর্তে নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি ছিল half M V square, half M V square আমরা হিসাব করে পাইছি নব্বই জুল। নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি এবং মোট শক্তি পরিমাণ আর দুই সেকেন্ড পরে মোট শক্তি পরিমাণ সমান, যেহেতু নব্বই এবং নব্বই সমান পাওয়া গেছে, তাই না? আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা বলতে পারি কি নিক্ষেপের মুহূর্তে এবং দুই সেকেন্ড পরে নিক্ষেপের দুই সেকেন্ড পরে মোট শক্তি পরিমাণ সমান, মোট শক্তি পরিমাণ সমান, ঠিক আছে? নব্বই নব্বই পাওয়া গেল, তাই না? সুতরাং আমরা বলতে পারি নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি এবং দুই সেকেন্ড পরে নিক্ষেপের দুই সেকেন্ড পরে মোট শক্তি সমান, তাই না? পরের প্রশ্ন, সরণ কাকে বলে? এই যে আমি এগুলো শেষ অবস্থান, হ্যাঁ শেষ অবস্থান, আর এটা ধরো আদি অবস্থান, আদি অবস্থান, আদি অবস্থান থেকে শেষ অবস্থানে কোনো বস্তুর সরল রৈখিক দূরত্ব, সরল রৈখিক দূরত্ব, তাই না? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের দিকে, আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে সরলরৈখিক যে দূরত্ব, এটাকে বলা হয় সরণ। তো এই যে এ বি, এটা একটা সরণ, যেহেতু এ থেকে বি এর সরলরৈখিকভাবে দূরত্ব আছে, দূরত্ব কিভাবে আছে? নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে সরলরৈখিকভাবে অবস্থান করছে। কোনো বস্তু যদি কোনো বস্তু আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরলরৈখিক নির্দিষ্ট দিকে আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরলরৈখিক দূরত্বকে সরণ বলা হয়। ঠিক আছে, সরণ একক হলো মিটার। সরণ একক কি? সরণ এ সরণ হলো মিটার, একক হলো মিটার। কোন বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক কোন বস্তুর নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক দূরত্বকে সরণ বলা হয়। সরণ একক হলো মিটার। ঠিক আছে, গতি শক্তি কখনো ঋণাত্মক হয় না, ব্যাখ্যা হতে পারে না, ব্যাখ্যা করো। কখনো ঋণাত্মক হতে পারে না। তা আমরা আমরা জানি গতি শক্তি ই কে সমান, গতি শক্তি হলো half M V square, half M V square. এই যে এম বর, এম হইলে বর, এম সমান কি বস্তুর বর, আর বি হলো বেগ। বেগ যদি নেগেটিভ হয়, স্কোয়ার করার পরে এটা পজিটিভ হয়ে যায়, মানে ধনাত্মক হয়ে যায়। আর এই যে বর, এটা নির্দিষ্ট, এটা পরিমাণ, এটা অলওয়েজ পজিটিভ, বর সর্বদা ধনাত্মক। আর বেগ যদি নেগেটিভ হয় তাহলে বড় করলে পজিটিভ, আর পজিটিভ হইলো পজিটিভ, তাহলে বেগের কম বর্গ মানে কখনো নেগেটিভ হয় না। এই জন্য গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। ঠিক আছে, গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ কি গতিশক্তির মধ্যে আছে বর এবং বেগের স্কোয়ার, বর্গ। তো বেগ যদি নেগেটিভ হয়, নেগেটিভ করা বড় করার পরে এটা পজিটিভ হয়ে যাবে। আর বর তো সবসময় ধনাত্মক, বর অলওয়েজ পজিটিভ, এই জন্য গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। ঠিক আছে, গতিশক্তি একক হলো জুল। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।